সেই তো সকাল থেকে বসে আছি, এখনো কোনো কাস্টমার আইতেছে না। কি করি বসে বসে, কত আর কি হবে, কি লাভটাই পাইছি। এমন ডাক্তার হয়েছে যে ডাক্তারের কোনো ইয়ে হচ্ছে না, কোনো রোগীর কোনো অসুখও হচ্ছে না যে ডাক্তারের কাছে আসবে।
ডাক্তারবাবু, আমি কি আসতে পারি?
কে মদন নাকি যে? হ্যাঁ, তুমি চলে আসো মদন। তা বলো মদন, তোমার কি হয়েছে এমন?
আর কি বলবো দুঃখের কথা, আমার মধ্যে তো বড় ব্যথা। তা আপনার কেমন চলছে দিনকাল?
আরে কি বলবো মদন, তোরা আসিস বলি আমার খুব ভালো লাগে, না আসলে মনটা খুবই ভালো লাগে না। মা এসে যে আসবি, এসে এখানে আড্ডা মাড্ডা দেবো এরকম।
আরে আড্ডা দেওয়ার আমার এখন কি সময় আছে? সেই সময়টুকু এখন আমার নেই। কি করব, বাড়িতে প্রচণ্ড কাজ আছে, কাজের জন্য কোথাও বার হতে পারছি না। তা আজকে একটু টাইম পেলাম, আজকে চলে আসলাম একটু বলি দেখে আসি আপনি কি করছেন, এমন কি করছেন।
দাঁড়িয়ে আছিস কেন? ওইখানে চেয়ারে বস মদন।
ঠিক আছে, আমি ওখানে বসছি। তো ডাক্তারবাবু তোমার খবর কি? তুমি তো ডাক্তার হয়ে গেলে, সেই ছোটবেলায় বন্ধু ছিলাম, এখন তুমি এখন ডাক্তার হয়ে গেছো, এখন তোমাকে এখন ডাক্তারবাবু বলে ডাকতে হবে আমাকে।
আরে ডাক্তারবাবু বলে আমাকে আর লজ্জা দিস না মদন। আর কি করব, বসে বসে পত্তা পুরো হনুমানের মতো হয়ে গেল। আর কি কোনো কাস্টমার খুব একটা আসছে না, পেটও চলছে না, ভাই সংসারটা চালাবো কিভাবে ঠিক বুঝতে পারছি না। আগের মতো এখন আর কাস্টমার আসছে না, যে রোগী দেখবো কিভাবে? কাস্টমার না আসলে দু পয়সা হচ্ছেও না, সংসারটা তো চালাতেই হবে আমাকে।
একটা কাজ করো, যখনই কোনো কাস্টমার দুটো একটা আসবে, আসলে পরে দুটো একটা জ্বরের বদলে দুটো একটা গ্যাসের ট্যাবলেট দিয়ে দিন, বা একটা দুটো একটা গরুর ইনজেকশন দিয়ে দিন, যেন বারবার যেন আসতে পারে। এরকম কোনো একটা রাস্তা দেখুন, তাহলে আপনারও হবে।
ডাক্তারবাবু আমি কি আসতে পারি? হ্যাঁ, কে? আমার নাম ফসকে। হ্যাঁ ঠিক আছে, ভেতরে আসো। তা কি হয়েছে বলো? আর কি বলবো ডাক্তারবাবু। কেন এমন কি হয়েছে? আমি তো ঠিকভাবে বলতে পারছি না। তা বলতে পারছো না যেখানে, তাই ডাক্তারখানায় এসছো কেন? আমি ডাক্তারখানায় এসে কি তোমার কি মুখ দেখতে এসেছি? আমি এসেছি আমার রোগের জন্য। তো রোগটা কি হয়েছে সেটা বলো আমাকে। রোগ যদি বোঝা যেত তাহলে আমি ডাক্তারখানায় কিসের জন্য আসতাম? আমি তো বাড়ি নিজে নিজে করে নিতাম। আরে কি তোমার কি মাথার কি কোনো প্রবলেম আছে নাকি? মাথার প্রবলেম আমার হবে কেন, তোমার হয়েছে সেটা দেখো আগে। তোমার কি হয়েছে না হয়েছে সেটা তো আগে বলবে আমাকে। আমি যদি ওটা যদি বলতে পারতাম তাহলে আমি কেন এখানে আসবো? তোমার নাম কি? আমার নাম ফসকে। এটা আবার কি নাম, ফসকে?
যেটা আমার বাপ মা রেখে দিয়েছে সেই নামটাই বলেছি, আমার নাম ফসকে। আমার সেটা আবার তোমার কি প্রবলেম হচ্ছে? আমার তো অন্য কারোর সাথে কোনো প্রবলেম হচ্ছে না, তোমার কিসের আবার এত প্রবলেম? ওই এটাকে আমার একটু লিখতে একটু অসুবিধা হচ্ছে, তার কারণে আমি বললাম যে ফসকে, এই নামটা আবার একটু কঠিন তো, তার কারণে বলছিলাম। তা তোমার বাবার নাম কি? বাবার নাম মদন।
কি ব্যাপার, আমার নাম ধরলো কে এখানে?
কেন আমি ধরলাম?
কেন আমার নাম ধরলে?
মদন আমার বাবার নাম, তার কারণে আমি মদন বলেছি।
মদন তো আমার নাম, তোমার বাবার নাম আবার কি করে হলো মদন? মদন তো একটাই, আমি একাই, আর কেউ নেই আমার।
তোমার নাম কি একাই মদন হতে পারে? আর কারোর নাম মদন হতে পারে না? ফসকে, তুমি ওইদিকে বেশি বড় বড় না করে আমার দিকে ফেরো। হ্যাঁ ডাক্তারবাবু বলুন। তো তোমার কি রোগ হয়েছে তুমি সেটা বলতে পারছো না, তাহলে এখানে তাহলে কিসের জন্য এসছো তুমি? আমি এখানে আসি আমার রোগের ওষুধ নিতে। তো কি রোগ হয়েছে সেটা তো বলুন আগে আমাকে। আমার রোগ হয়নি, আমার বড় রোগ হয়েছে। তোমার বড় রোগ হয়েছে তা সেটা তো আগে তোমাকে বলতে হবে। রোগের আমার ওষুধ দেন। তো তোমার বউয়ের কি রোগ হয়েছে সেটা আমি জানি না, আমার বউ আমাকে বললো ওষুধ নিয়ে যেতে, আমি তার কারণে আমি এসেছি এখানে। তো তোমার বউকে বলোনি যে কি হয়েছে না হয়েছে? তুমি ওষুধ নিতে চলে এসে আমি কিসের ওষুধ দেবো? আমি সেটা জানি না, তুমি আমার বউর কাছে ফোন করো, ফোন করে জিজ্ঞাসা করো না যে কিসের ওষুধ দিতে হবে। তোমার বউর কাছে আমি কেন ফোন করবো? তো তুমি ওষুধ দেবে, তো তুমি জানবে না যে কিসের ওষুধ দেবে? তুমি ফোন করে জিজ্ঞাসা করলাও। এ শালা কি পুরো তার কাটা নাকি? শালা ওর বউর কাছে আমাকে ফোন করতে বলছে শালা। ডাক্তারবাবু বিড়বিড় করে কি বলছেন এমন? একটু জোরে বলুন। কই তেমন কিছু না। তোমার বউয়ের মোবাইল নাম্বার আছে? না, আমার বউয়ের মোবাইল নাম্বার নেই। তা আমি কিভাবে তোমার বউয়ের ওষুধ দেবো সেটা আমি জানি না, তুমি কিভাবে দেবে? আরে মদন, এ কি করি বলদিন, এ তো পাগলা, এ পাগলারে কি করবো? এ ওষুধ দিতে এসছে, তুই দেখতেই তো পাচ্ছিস, এ কি করবো এদেরকে আমি?
আরে ডাক্তারবাবু, এসব রোগীদের আমার কাছে পাঠিয়ে দিন, আমি এদেরকে দেখছি কি করতে হবে।
ঠিক আছে মদন, আমি তোর কাছে ওখানেই যেতে বলছি, দেখ তো কি বলছে। ফসকে, তুমি ওই সামনে যে বসে আছে ওর কাছে যাও। তুমি কে গো বাপু?
আমি কে গো বাবু? কেন দেখতে পাচ্ছ না? চোখ নেই?
চোখ তো আছে, তোমাকে তো দেখতেও পাচ্ছি। তোমার তো একটু আগে তোমার নাম ছিল তো মদন, তো তুমি কি সেই মদন বাবুই নাকি?
এ তো শালা পাক্কা তার কাটা মাল মনে হচ্ছে তো।
তোমার বিড়বিড় করে কি এমন বলছে মদন বাবু, এটা জোরে বলুন।
ওই তেমন কিছু না। তা বলুন, তোমার বউয়ের কি এমন রোগ হয়েছে?
সেটা তো আমি জানি না।
সেটা জানি না যেখানে, তাহলে ডাক্তারখানা কিসের জন্য এসেছেন, কি কারণে এসেছেন এখানে?
আমি তো এখানে এসেছি ডাক্তারখানায় ওষুধ নিতে।
রোগী তো না দেখে ওর কোনো ওষুধ দেওয়া যায় না, রোগীকে আগে দেখতে হবে, তারপরে ওষুধ দেওয়া যাবে।
তুমি কি বলতে চাচ্ছ তাহলে আমার কি বাড়ি যাবে?
হ্যাঁ, তোমার বাড়িতে প্রথম যেতে হবে, গিয়ে রোগীকে দেখতে হবে, দেখার পরে তারপরে ওষুধ দিতে হবে।
তো ঠিক আছে তাহলে চলো।
ডাক্তারবাবু কি হবে, তুমি যাবেন আমি যাবো?
আরে মদন, তুই কি কোনো ওষুধ পালার নাম টাম জানিস? কি হয়েছে না আছে তুই তো কিছুই জানিস না, তাহলে তুই যাই বলছিস, তুই কি কোনো রোগ টোগ ধরতে পারবি?
আরে ডাক্তারবাবু যাই না একবার, আমি গিয়ে দেখি, দেখেই আসি, দেখে এসে তোমাকে আমি বলবো, সেই হিসেবে তুমি ওষুধটা দিয়ে দেবে।
তা ঠিক আছে, তুই তাহলে যা, গিয়ে দেখ আগে কি হয়েছে রুগীর, সেই হিসেবে আমার একে এসে বলবি যে কি এমন রোগ হয়েছে।
ঠিক আছে ডাক্তারবাবু, আমি তাহলে এখন তাহলে চলে যাচ্ছি, গিয়ে দেখে আসি রোগীটাকে কি হয়েছে এমন। চলো ফসকে তোমার বাড়িতে।
মদনকে তো পাঠিয়ে দিলাম রুগীকে দেখাতে, কিছু কি হবে এখনই সে তো জানি না। ঠিক আছে, মদন প্রথম যাক, গিয়ে যদি কিছু বলতে পারে তো ভালো, আর যে না হয় আমি নাই যাওয়া খুনি, গিয়ে দেখবো খুনি কি হয়েছে। ওরে বাবা রে মারে, মরে গেলুম। সে লোকটা গেল ডাক্তার ডাকতে, এখনো আসলো না। আর কত সময় ওয়েট করবো, ডাক্তারবাবু কখন আসবে? মরে গেলুম রে বাবা রে মারে। হে বউ, বউ কই সে লোকটা এখনো না এসে দূরের থেকে বউ বউ করে ডাকছে, আমি একে মরে গেলুম, আর ও কিন্তু দূরের থেকে বউ বউ করছে এখন। বউ আমি এসে পড়েছি, আর কোনো চিন্তার কারণ নেই। তুমি এসো মানে? ডাক্তারবাবু কই? তুমি আসলে আর চিন্তা করবো না কোনো কথা আছে? সে ডাক্তারবাবু কই? ডাক্তারবাবু না আসলে আমি তো মরেই গেলুম। বউ আমি ডাক্তারবাবুকে নিয়ে এসেছি সাথে করে। কই গো ডাক্তারবাবু?
এই তো আমি যাচ্ছি, দাঁড়াও।
বউ ডাক্তারবাবু আসছে।
শালা মালের বউটা তো হেবি সুন্দর, শালা কি এমন করলো শালা বউটা, ওরে বাবারে মারে করছে, কি এমন ঘটনা ঘটলো আলো।
ওরে বাবারে মারে, ডাক্তারবাবু শিগগিরই আমাকে বাঁচান।
এই তো আমি এসে পড়ছি, আর কোনো তোমার চিন্তার কারণ নেই। কি হয়েছে তোমার বলো?
হঠাৎ কাল রাত থেকে আমার যন্ত্রণা চালু হয়েছে।
শালা মাল রাত্রিবেলা এমন কি করলো, শালা এত সুন্দর মাল পেয়ে শালা রাত্রিবেলা বেশি কি কষ্ট দিয়েছে নাকি, তার কারণে এত যন্ত্রণা করছে।
কি হলো ডাক্তারবাবু, এত দেরি করছো কেন? দেখুন তাড়াতাড়ি কি হয়েছে।
আগে দাঁড়াও, আমি দেখছি কি হয়েছে এমন, কোথায় কি যন্ত্রণা হচ্ছে। বৌদি তুমি আগে উঠে বসো তো। বৌদি বলো তো তোমার কি কোথায় কি যন্ত্রণা হচ্ছে?
আমার পেটে খুব যন্ত্রণা হচ্ছে কাল রাত থেকে।
আরে ফসকে, কালকে রাতে কোনো কিছু করেছিস নাকি বেশি কিছু, পেটে যন্ত্রণা হচ্ছে?
আরে ডাক্তারবাবু, আমি কালকে রাতে কোনো কিছু করিনি, অন্য কিছু হয়েছে তার কারণে যন্ত্রণা হচ্ছে, সেটা আগে দেখুন, উল্টো পাল্টা বলছেন কেন?
আরে ফসকে দা, কেন রেগে যাচ্ছে এত? আমাকে তো ডাক্তারবাবু, আমাকে তো জিজ্ঞেস করা উচিত, কারণ আমাকে আবার ডাক্তারের কাছে গিয়ে বলতে হবে, কারণ আমি ডাক্তারি শিখছি এখন, আর ডাক্তারি বাবু না, আমি এখন ডাক্তারি শিখছি।
ঠিক আছে, তাড়াতাড়ি জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করে ওষুধপালা দিয়ে আসুন দিন। কি গো ডাক্তারবাবু, তাড়াতাড়ি ওষুধ দিন। তোমরা দুজনে মিলে এখানে কি গল্প করছে এত? রোগী কি ও? রোগী তো আমি, তা কেন তোমরা এত ওখানে গল্প করছো? তাড়াতাড়ি আমাকে দেখুন আগে।
আরে বৌদি কোনো টেনশন নেবেন না, আমি তো এসে গেছি, কোনো ব্যাপার নেই, এইসব রোগের তুড়ি মেরে উড়িয়ে দেবো।
তুড়ি মেরে উড়িয়ে দিন আর আমার ব্যথাটা উড়িয়ে দিন, জলদি করুন।
বৌদি, কাল রাত্রে কি দিয়ে ভাত খেয়েছিলেন?
ডাক্তারবাবু, কাল রাতে আমি কোনো ভাত পানি কিছু খাইনি এই যন্ত্রণার জন্য।
কেন, কালকে কি দাদা কোনো বাজার ঘাট করে নিয়ে আসেনি?
ডাক্তারবাবু, এখন তুমি বাজারের কথা নিয়ে আসছো কেন? আমার যন্ত্রণা হচ্ছে সেটা আগে দেখুন।
বৌদি, আমি হলাম ডাক্তার, আমাকে সব খবর নিতে হবে। বাজার করলে এসো, কি কি খেয়েছো এসবগুলো তো আমাকে খবর নিতে হবে, না নিলে আমি সেই হিসেবে ডাক্তারের কাছে আবার গিয়ে বলবো তো, না বললে কিভাবে ওষুধ দেবে তোমাকে?
আরে সালা, তুই তো একদম পুরো হাড়ির খবর নারীর খবর সব জিজ্ঞাসা করছিস, তোর খবরটা কি বল দিনি? তাড়াতাড়ি দেখ কি হয়েছে, যন্ত্রণা করছে মানুষটা ওখানে, আর তুই এখানে শুধু বাজার করেছে কি খেয়েছে কি এসব খবর লিখছিস আগে।
ফসকেদা, তুমি ডাক্তার না আমি ডাক্তার?
আমি যদি ডাক্তার হতাম তাহলে তো আমি তো চিকিৎসা করতাম, তার কারণে কোনো ডাক্তারের কি প্রয়োজন পড়তো?
ফসকেদা, বেশি ফসফস না করে চুপচাপ মেরে এখানে দাঁড়িয়ে থাকুন আর দেখুন কি করছি না করছি।
কি হয় ডাক্তারবাবু, আমার বোর কাছে কিসের জন্য যাচ্ছেন ওখানে?
আরে মদন দা, কোথায় কি যন্ত্রণা হচ্ছে না হচ্ছে সেটা কি আমাকে চেক আপ করতে দেবেন না নাকি?
তা চেক আপ করবেন, দূরত্বে করবেন, তাই বলে মেয়েদের কাছে যাচ্ছেন কেন?
কাছে না গেলে কি করে বুঝবো যে কোথায় কি হচ্ছে না হচ্ছে?
তা ঠিক আছে, তাড়াতাড়ি দেখুন, আমি এখানে আছি, সেই পেশেন্ট উল্টোপাল্টা কিছু করবেন না।
বৌদি, কোন জায়গাটা তোমার যন্ত্রণা হচ্ছে বলো তো?
আমার এই পেটে এই জায়গাটায় যন্ত্রণা হচ্ছে।
ওই জায়গাটা যন্ত্রণা হচ্ছে, তার মানে তো কেষ্ট ডন্ডিস।
কি হলো ডাক্তারবাবু, ডন্ডিস হয়েছে নাকি?
আরে এ ডন্ডিস ও ডন্ডিস নয়, এ ডন্ডিস আলাদা।
কেন, তুমি তো এক্ষুনি বললে যে ডন্ডিস হয়েছে।
আরে ফসকেদা, এই যে অবস্থা, বৌদির এখন অপারেশন করতে হবে।
কি বলছো ডাক্তারবাবু, অপারেশন করতে হবে কেন?
অ্যাপেন্ডিসাইট হয়েছে, একে অপারেশন করতে হবে। অপারেশন করে না বের করলে বৌদি যখন তখন মারা যেতে পারে।
কি হয়েছে বউ, কাঁদছো কেন তুমি?
আমি কাঁদবো না তো আমি কি হাসবো?
আরে বৌদি, কোনো টেনশনের কোনো কারণ নেই, অপারেশন করবে, একটু কাটবে, আর কোনো কিচ্ছুই হবে না, তোমার একেবারে সুস্থ হয়ে যাবে।
কত বড় ছুরি নিয়ে আমার পেট কাটবে, নাড়ি বুড়ি সব বার করে নেবে, আমি বাঁচবো কি মরবো তাও কোনো গ্যারান্টি নেই।
ফসকেদা, আমি তাহলে এখন চলে যাচ্ছি, তুমি তাহলে ডাক্তারবাবুর কাছে ওখানে নিয়ে আসুন।
ঠিক আছে ডাক্তারবাবু, আপনি চলুন, আমি তোমার পেছনে যাচ্ছি বউ নিয়ে।
বউ, এখন কি করি? অপারেশন করতে হবে তো, টাকা তো অনেকই দরকার, তখন কি করব? আমি অপারেশন হব না, অপারেশন করবো না, আমি মরে যাই যাবো, তুমি দরকার বলে একটা বিয়ে করবে।
শালা বউ তো আমার তো ভালো অফার দিচ্ছে, এরকম অফার তো ছাড়ার মতো না। তো ঠিক আছে বউ, তুমি তাহলে শুয়ে পড়ো, আমি তো ডাক্তারবাবুর কাছে যাই, গিয়ে কিছু ওষুধ পালা নিয়ে আসি।
ঠিক আছে, তুমি যাও গিয়ে কিছু ওষুধ পালা নিয়ে আসো, আমি অপারেশন হবো না, ডাক্তারবাবুকে বলে দিও। আমি মরে যাই যাবো, তা বলেও আমি অপারেশন হবো না।
ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম ভিডিও পেতে।
আমাদের আরেকটি ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন নতুন নতুন ভিডিও পেতে। আর আমাদের সঙ্গে থাকুন ও সাথে থাকুন।
আবার দেখা হবে পরের ভিডিওয়।